আজকে জাতিসংঘ অন্তত দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারকে ওয়াকওভার দিয়েছে। একটা হচ্ছে যে কবে নির্বাচন হবে, এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন।
এই যে বিএনপির সাথে পিনাকী ভট্টাচার্যের একটি টানাপোড়েন চলছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই এবার জাতিসংঘ নির্বাচন নিয়ে ভয়াবহ একটি বার্তা দিল। তো বার্তাটি কি ভাই বিএনপির পক্ষে গেল না বিপক্ষে গেল, নাকি ইউনূস সাহেবের পক্ষে গেল? না ভাই, এই বিষয়ে আমাদের কাছে জনপ্রিয় সাংবাদিক মোস্তফা ফিরোজ ভাইয়ের একটি ভিডিও আছে, আমরা ভিডিওটি দেখাবো। দর্শক, পিনাকী ভট্টাচার্য জনপ্রিয় একজন অনলাইন একটি অ্যাক্টিভিস্ট এবং একজন কট্টর ভারত বিরোধী মানুষ। তো এই পিনাকী ভট্টাচার্যকে বিএনপি একের পর এক হুমকি দিচ্ছে। তো কেন দিচ্ছে, কিসের জন্য, আমাদের কাছে এই বিষয়ে একটি ভিডিও আছে, দেখাবো। আগে চলুন দেখে আসি আমরা যে আসলে নির্বাচন নিয়ে কি বার্তা দিল জাতিসংঘ। নির্বাচন তাড়াতাড়ি করতে হবে না দেরিতে করতে হবে, মানে এটা কার পক্ষে গেল, এই ভিডিওটি দেখবো। এরপর আমরা পিনাকির ভিডিওটি দেখবো।
আসসালামু আলাইকুম। আজকে জাতিসংঘ অন্তত দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারকে ওয়াকওভার দিয়েছে। যেই দুটি বিষয় নিয়ে খুবই টানাপোড়েনের মধ্যে ছিল দেশীয় এবং আন্তর্জাতিকভাবে, সেই জায়গায় জাতিসংঘ আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় দুটি গুরুত্বপূর্ণ বিষয় সরকারকে বলতে গেলে ছাড় দিয়েছে। এইটা এই ছাড়টা সরকার রাজনৈতিক সুবিধা কতখানি কাজে লাগাতে পারবে সেটা পরের কথা, কিন্তু আপাতত জাতিসংঘের বক্তব্যে সরকারের জন্য একটা স্বস্তি বয়ে নিয়ে আসলো। অথবা যদি আরেকটু বলি যে সরকারের ভিতরে একটা মৃদু খুশির বন্যা বয়ে গেল। কি সেটা? একটা হচ্ছে যে কবে নির্বাচন হবে, এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন। তো কবে নির্বাচন হবে এটা নিয়ে তো বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল বলছে ডিসেম্বরের মধ্যে হইতে হবে। আর অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে এটা ভারতের একটা আছে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। এখানেও বাংলাদেশেরও কোনো কোনো রাজনৈতিক পক্ষ বা মহল মনে করে যে আওয়ামী লীগ যদি নির্বাচন অংশ না নেয় নির্বাচনটা বিতর্কিত হবে, যে কোনো ফর্মে আওয়ামী লীগ যাতে নির্বাচন অংশ নেয়। তো এই দুইটা বিষয়েই কিন্তু জাতিসংঘ কোনো মতামত দেয়নি যে না অংশগ্রহণমূলক নির্বাচন হবে। অংশগ্রহণমূলক নির্বাচন বলতে তিনি বলছেন যে রাজনৈতিক দলের অংশগ্রহণ না, জনগণের অংশগ্রহণ। ঠিক দেখেন এই কথাটাই কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ওবায়দুল কাদের, শেখ হাসিনা সহ তারাই বলতো যে অংশগ্রহণমূলক নির্বাচন মানে ভোটারদের অংশগ্রহণ, রাজনৈতিক দলের না। আজকে আওয়ামী লীগের সেই কথাটা বলছে জাতিসংঘ। আর নির্বাচন তিনি বলছেন যে বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে নির্বাচন কবে। তারা কিন্তু বলেনি যে দ্রুত নির্বাচন হইতে হবে, আমরা চাই যে দ্রুত নির্বাচন হয়ে একটা রাজনৈতিক সরকার আসুক। সেটা বলছে এটা রাজনৈতিক দল এবং জনগণের উপর নির্ভর করে। তো রাজনৈতিক দলগুলো তো আর এই ব্যাপারে তাদের তো সেই কাকের ঠ্যাং বগের ঠ্যাঙের মতন, মানে ডিসেম্বর থেকে শুরু করে জুন পর্যন্ত এই সময়সীমার মধ্যে এক একজনের এক এক রকম বয়ান। কেউ বলছে, মানে প্রধানত বিএনপি বলছে তারটা সুনির্দিষ্ট ডিসেম্বর চাই, বাকিরা কেউ বলছে ফেব্রুয়ারি, কেউ বলছে মার্চ, কেউ বলছে এপ্রিল, এরকম নানান তালবাহানা। আবার কেউ কেউ বলছে যে জুন মাসে যদি হয় তাতেও তাদের কোনো আপত্তি নেই। মানে যেগুলির জেতার কোনো সম্ভাবনা নাই সেগুলি যত পরে নির্বাচন হয় তত ভালো। মানে রাজনৈতিক সরকার আসলেই তো তাদের খানা বন্ধ। আর এখন হইল যে আমরা অমুক, আমরা কিন্তু বৈষম্য, আমরা কিন্তু অমুক সমন্বয়, এসব বলে কিছু সুবিধা করা যাচ্ছে, প্রধান উপদেষ্টার সাথে আলাদা আলাদা বৈঠকও করা যাচ্ছে। যাক, এইসব সুবিধা জন্য তারা যত দেরিতে নির্বাচন হবে, যদি আরো দুই বছর পরেও হয় তাদের কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আসি গোয়েন লুইস, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি, তিনি বলছেন ডিকাবের ডিকাবের একটা অনুষ্ঠানে তিনি বলছেন নির্বাচন আগে না সংস্কার আগে, এটা বাংলাদেশের জনগণ, সরকার এবং রাজনৈতিক দলগুলো ঠিক করবে, জাতিসংঘ নয়। জাতীয় প্রেস ক্লাবে তিনি এই কথা বলছেন, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি এবং সমন্বয়কারী। নির্বাচন প্রসঙ্গে বলছেন, বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারে না। নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত, বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে কবে নির্বাচন হবে। এটা তো মোটামুটি অকবার এই প্রথম পয়েন্টটা গেল। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে, সেকেন্ড পার্টে বলতেছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। জাতিসংঘের সংজ্ঞা মতে সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক বলা হয়। হাই রে, কত যে দুঃখ পাইল আওয়ামী লীগ এই কথাটা শুনে, আল্লাহ জানে। এ সময় ঢাকায় আবাস জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি চূড়ান্ত জানিয়ে তিনি বলেন, শিগগিরই ছোট আকারে অফিস চালু হবে। যাই হোক, একটা মানে অন্তত একটা শান্তির পরশ এনে দিল জাতিসংঘের এই বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা এখানে মোস্তফা ফিরোজ ভাইয়ের ভিডিওটি দেখতে পেলেন। তো এখানে আসলে বিএনপির পক্ষে যাওয়ার কোনো <laughs> আমি মানে দেখলাম না আর কি যে বিএনপির পক্ষে কোনো একটা কথা গেল। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে কি হচ্ছে দেশে, কি হতে পারে ভবিষ্যতে, কি হবে আর কি। এবার চলুন আমরা দেখে আসি বিএনপি আপনার নিয়মিত হুমকি দিচ্ছে পিনাকী ভট্টাচার্যকে, এবং বিএনপির যে হাইকমান্ড নেতাগুলো, হাইকমান্ডের ওই মির্জা আব্বাস, মির্জা ফখরুলেরও কিন্তু পিনাকীকে, ইলিয়াসকে একেবারে তুখোরভাবে মানে গালাগালি করছে। যাই হোক, তো এবার চলুন আমরা দেখে আসি আসলে পিএনপি পিনাকী ভট্টাচার্যকে নিয়ে বিএনপি আসলে কি শুরু করছে, আমরা এই ভিডিওটি দেখে আসি চলুন।
পিনাকী ভট্টাচার্যের জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছে বিএনপি। এই যে বিএনপির সাথে পিনাকী ভট্টাচার্যের একটি টানাপোড়েন চলছে, যদিও আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না পিনাকী ভট্টাচার্য আপাতত বিএনপি বিরোধী এখন, কারণ আমি দেখেছি বিএনপির সবচাইতে বিপদে যখন যখন শেখ হাসিনা তারেক রহমানকে খাম্বা ছাড়া কথা বলে না, চোর ছাড়া কথা বলে না, ডাকাত ছাড়া কথা বলে না, খুনি ছাড়া কথা বলে না, পত্রিকাগুলো দশ দশ টাক অস্ত্র মামলা, খাম্বা, তারপরে একুশে আগস্টের গ্রেনেড হামলা, প্রথম আলো, চ্যানেল I, একাত্তর টিভি, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন একযোগে তারেক রহমানের বিরুদ্ধে যখন প্রচারণা চালায়, তখন পিনাকী, ইলিয়াস, কনক সারোয়াররা এককভাবে বিএনপির পক্ষে ছিল, এখানে কোনো সন্দেহ নাই। সেই পিনাকী যখন বিএনপির সাথে মুখোমুখি, মির্জা আব্বাসরা যখন পিনাকিকে মা বাপ তুলে গালি দেয়, সালাউদ্দিন আহমেদরা যখন পিনাকিকে উসখুস করে, বিএনপির ভিতর থেকে বিএনপির বন্ধু সেজে শাহেদ আলমরা যখন পিনাকিকে গালি দেয়, তখন অনেকেই ভেবেছিল পিনাকির জনপ্রিয়তা শেষ। আসলে এখন দেখেন পিনাকী ভট্টাচার্যের সাম্প্রতিক গত পনেরো দিন অথবা বিশ দিনের ভিডিওগুলো দেখবেন, এত বেশি ভিউ হচ্ছে, কয়েক ঘন্টার মধ্যে মিলিয়ন হচ্ছে। এমনকি সবচাইতে মানে বোরিং ভিডিও, যদিও মূল্যবান, যেমন চট্টগ্রাম বন্দর নিয়ে একটি তথ্যবহুল ভিডিও, এখানে কোনো বিএনপি নিয়ে সমালোচনা ছিল না। এই ভিডিও খুব বেশি বুঝদার মানুষ না হলে দেখবে না। বন্দর নিয়ে তথ্য, কারা ঝামেলা ঘটছে, কারা বন্দরের নিয়ে মিথ্যা ছড়াচ্ছে, খালেদ মহিউদ্দিনরা, তৌহিদরা, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ ইসলাম, এরা যেভাবে বিতর্ককে উস্কে দিয়েছে, করিডোরের কথা বলে, বন্দরের কথা বলে, সেনাবাহিনী যেভাবে দেশপ্রেমে ভাব ধরেছে, এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে তিনি তুলে ধরেছিলেন। কিন্তু আমি ভেবেছিলাম এই ভিডিও খুব বেশি ভিউ হবে না। কয়েক ঘন্টা পরে দেখি যে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন হয়ে গিয়েছে। বুঝতে পারেন, সবচাইতে তথ্যবহুল তথ্যবহুল উপকারী জিনিস একটু কম মজা হয়, তাই না? পেঁপে ভালো জিনিস, সবচাইতে ভালো তরকারির মধ্যে একটি, খুব বেশি মজাদার না। আপনার লাউ খুব বেশি উপকারী কিন্তু খুব বেশি মজাদার না। কাঁচা কলা খুব বেশি উপকারী কিন্তু খুব বেশি মজাদার না। খুব বেশি উপকারী জিনিস খুব বেশি মজাদার হবে না। যেমন আপনি আপনার বন্ধুদের মধ্যে যে সবচাইতে সত্য কথা বলে তার সাথে দীর্ঘক্ষণ আড্ডা দিতে আপনার খুব ভালো লাগবে না, কারণ সে খুব বেশি হাসির কথা বলে না, তামাশা করে না, মানুষকে নিয়ে মিথ্যা হাসাহাসির কথা বলে না, হ্যাঁ ভালো লাগবে না। কিন্তু যেটা দুষ্ট, শয়তান, মিথ্যা কথা বেশি বলে, তার সাথে আপনার দীর্ঘ
দর্শক, আপনারা এখানে একটি ভিডিও দেখতে পেলেন একটি ভাইয়ের, তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখবেন কমেন্ট। আসলে বিএনপি কি ঠিক পথে আছে না বেপথে আছে? মানে পিনাকী ভট্টাচার্য যে কথাগুলো বলে তিনি তো সবসময় প্রমাণ তথ্য ভিত্তি দিয়ে কথা বলেন, এরপরও কেন বেচারার বিরুদ্ধে মানে কেউ লাগে? এটাই হলো আমাদের কথা। দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।